আজকের ভিডিওতে আমরা দেখাবো সঠিক উপায় লাউ চাষের নিয়ম। শীতকালীন সবজিগুলোর মধ্যে লাউ অন্যতম। আমাদের দেশে এটি একটি সুস্বাদু ও জনপ্রিয় সবজি। লাউ এমন একটি সবজি যার ফল, ডগা এবং খোসাও খাওয়া যায়। এর আরেকটি প্রচলিত নাম হল কদু। লাউ চাষ করা যায় সারা বছরই, তবে সবচেয়ে ভালো হয় দীক্ষিত বা অতিরিক্ত গরম নয় এমন আবহাওয়ায়। তাই বাংলাদেশের শীতকাল, বিশেষ করে অক্টোবর থেকে জানুয়ারি, লাউ চাষের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। লাউ চাষের জন্য সবচেয়ে অনুকূল তাপমাত্রা দিনের বেলায় 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের বেলায় 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস। অতিরিক্ত গরম বা ঠান্ডা আবহাওয়ায় ফলনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমে যায়। আমাদের দেশে দেশি ও বিদেশি নানা ধরনের উন্নত জাতের লাউ পাওয়া যায়। তার মধ্যে গাঢ় সবুজ ও হালকা সবুজ জাতগুলো বেশ জনপ্রিয়। বীজ বপনের উপযুক্ত সময় হল ভাদ্র ও কার্তিক মাস, অর্থাৎ অগাস্ট থেকে অক্টোবর। 2 বাই 2 মিটার দূরত্বে মাদা তৈরি করতে হবে। প্রতিটি মাদায় 4 থেকে 5টি বীজ বপন করতে হবে। 4 থেকে 5 দিনের মধ্যে বীজ অঙ্কুরিত হবে। এর মধ্যে দুটি বা তিনটি সুস্থ চারা রেখে বাকিগুলো তুলে ফেলতে হবে। চাইলে পলিব্যাগ বা কলাপাতার ঠোঙায় চারা তৈরি করে রোপণ করা যেতে পারে। প্রতি হেক্টরের জন্য প্রায় 800 থেকে 1000 গ্রাম বীজের প্রয়োজন হয়। লাউ মাচাহীন অবস্থায়ও চাষ করা যায়, তবে মাচায় চাষ করলে ফলন অনেক বেশি হয়। জমি তৈরি করার সময় প্রতি হেক্টরে 2 টন গোবর সার, 35 কেজি টিএসপি ও 20 কেজি এমওপি সার মাটিতে ছিটিয়ে দিয়ে ভালোভাবে মই দিতে হবে, যাতে জমি সমান ও উর্বর হয়। চারা গজানোর 10 থেকে 15 দিন পর প্রতি মাদায় 25 থেকে 30 গ্রাম ইউরিয়া, 25 গ্রাম টিএসপি, 200 গ্রাম এমওপি এবং 10 গ্রাম ম্যাগনেশিয়াম সালফেট সার মিশিয়ে সেচ দিতে হবে। মাঝে মাঝে মাটি নিড়ানি দিয়ে ঝুরঝুরে করে দিতে হবে, যাতে শিকড় সহজে মাটিতে ছড়িয়ে পড়তে পারে। মাটির অবস্থা বুঝে পানি দিতে হবে। সাধারণত লাউয়ে তেমন কোনো রোগবালাই দেখা যায় না, তবে কোনো সমস্যা হলে উপযুক্ত কীটনাশক ব্যবহার করতে হবে। বীজ বপনের 2 থেকে 3 মাসের মধ্যেই লাউ খাওয়ার উপযোগী হয়ে ওঠে। এটি একটি মতানো জাতের উদ্ভিদ, যা মূলত ফলের জন্য চাষ করা হয় এবং কাঁচা অবস্থায়ও সবজি হিসাবে খাওয়া যায়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা যদি কিছু জানতে চান, তাহলে নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।